হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দুবাইয়ে বাংলাদেশিদের জন্য কোন ধরনের ভিসা খুলেছে আর কোন ধরনের ভিসা খুলেনি। তো বাংলাদেশিরা এখন চাইলে দুবাই যেতে পারে, কিন্তু এটার ভিতরে কিছু শর্ত আছে। শর্তগুলো যদি আপনার পক্ষে মানা সম্ভব হয় বা আপনার যদি সে ক্রাইটেরিয়াগুলো পূরণ থাকে তাহলে আপনি যেতে পারবেন। তাছাড়া আপনাকে কেউ যদি বলে যে এই ভিসা খুলে গেছে বা ওই ভিসা খুলে গেছে, তো তাহলে সে তথ্যটা সম্পূর্ণ মিথ্যে। তো এখন দুবাইতে বাংলাদেশিদের জন্য হাই প্রফেশনাল ভিসাটি খুলে গেছে। হাই প্রফেশনাল ভিসা সেটা আবার সবার জন্য নয়। সবার জন্য নয় কেন? হাই প্রফেশনাল ভিসা করতে হলে আপনার অনার্স, মাস্টার্স পাস এরকম ডিগ্রিধারী ব্যক্তি হতে হবে। আপনার যদি ডাক্তারিং কিংবা ইঞ্জিনিয়ারিং কোনো রকম কোনো সার্টিফিকেট থাকে তাহলে আপনি দুবাই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর তখন আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার কাজের দক্ষতার উপরে নির্ভর করে আপনি দুবাইয়ে জব পেতে পারেন। তো এখন যদি আপনাদেরকে কেউ বলে যে হাই প্রফেশনাল ভিসা করা যাবে তাও আবার সার্টিফিকেট ছাড়া, তাহলে এ তথ্যটি সম্পূর্ণ ভুল বা আপনি সে ব্যক্তির থেকে প্রতারিত হতে পারেন। তো আপনার সতর্কতা অর্থে আপনাকে আমি আগেই জানিয়ে দিলাম যে অনার্স, মাস্টার্স বা তার উপরের সার্টিফিকেট ছাড়া এখন দুবাইয়ে কোনো রকম কোনো ভিসা পাওয়া যাচ্ছে না। তো আপনাদেরকে আরেকটি টিপস দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনাদেরকে নির্দিষ্ট চার্জ দিয়ে আপনার সার্টিফিকেটটি ভেরিফাই করে নিতে হবে, তাছাড়া আপনি দুবাই ভিসা কোনোভাবে পাবেন না। আর এখন অনেকেই আছেন যারা অনেক নিউজের মাধ্যমে, মানে নিউজ বলতে গেলে সেটা ফেসবুক অথবা ইউটিউব এর মতো সোশ্যাল মিডিয়া থেকে আপনি দেখেছেন যে দুবাই লেবার ভিসা খুলে গেছে। তো এ তথ্যটিও মিথ্যে। দুবাই আসলে লেবার ভিসা এখন পর্যন্ত খোলেনি, কিন্তু খুব শীঘ্রই এটা খুলে যাবে। কিছু কিছু লেবার এখন পর্যন্ত চাইলে দুবাই যেতে পারছে। তো সেটা হচ্ছে আপনার নির্দিষ্ট কোনো কাজের ওপর সার্টিফিকেট বা দক্ষতা থাকলে আপনি বড় কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে তারা যদি আপনাকে তাদের ওয়ার্ক অ্যাপ্রুভাল দেয়, এক কথায় আপনাকে যদি তারা ওয়ার্ক অফার করে, তো আপনি সেই জব অফার লেটারটি নিয়ে দুবাই ভিসা আবেদন করতে পারেন। তাছাড়া আপনার সাধারণত দুবাইয়ে লেবার ভিসা বন্ধ। আর যারা ভিসার জন্য অপেক্ষা করছেন তাদেরকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিই, সেটা হচ্ছে আপনি যে এজেন্সি বা যে মানুষের মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের এজেন্সিটি আপনি খুব ভালোভাবে চেক করে নেবেন, যাতে আপনি কোনো রকম কোনো প্রতারণার শিকার না হন।
আপনি আপনার অরিজিনাল পাসপোর্ট যে কারো হাতে দিবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। তো আপনাদের যদি এরকম আরও কোনো টিপস লেগে থাকে তো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।